সাম্প্রতিক সময়ে কিছু কুচক্রী মহল তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ইচ্ছাকৃত গু'জব ছড়িয়ে বিভিন্ন কারখানার শ্রমিকদের খেপিয়ে তুলে ইপিজেডে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে বলে জানান সিএমপির উপকমিশনার রইসউদ্দিন। পঁচিশ জানুয়ারি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
কিছু দেশ ও রাষ্ট্র বিরোধী কুচক্রী মহল দেশের এই পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য একদম সুপরিকল্পিতভাবে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করছে। গুজব ছড়ানোর মাধ্যমে তারা একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে।
গেল বাইশ জানুয়ারি চট্টগ্রাম ইপিজেড এলাকার শেলটেক ইঞ্জিনিয়ারিং লিমিটেডের নির্মাণাধীন ভবনের গেটের ভিতরে তিনজন শিশু প্রবেশ করলে তাদের মেরে ফেলা হয়েছে বলে গু'জব ছড়িয়ে দেওয়া হয়।
প্রবেশ করেছিল যারা মূলত পথ শিশু, বোতল, লোহার রড ইত্যাদি তারা প্রবেশ করেছিল। শ্রমিকরা রয়েছে, ম্যানেজমেন্টের লোক রয়েছে, তারা এই শিশুগুলোকে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং এবং আরেকটা শিশুকে তারা আটকে রাখে। তো এই ঘটনাটি পার্শ্ববর্তী একটি ইপিজেডের যে একটি গার্মেন্টস রয়েছে সেখানে পাঁচতলা ছড়িয়ে দেয় যে এই শিশুদেরকে মেরে ফেলা হয়েছে। ভবনটি রয়েছে সেখানে তারা প্রবেশ করে এবং তারা এখানে এই শিশুগুলোকে খোঁজার নাম করে সেখানে ব্যাপক তাণ্ডবলীলা চালায়। আহ এখানে যারা নির্মাণ শ্রমিক রয়েছে তারা যে ঘরগুলোতে থাকে সেখানে তারা আগুন লাগিয়ে দেয় এবং বেপজার দুটি মোটরসাইকেল ছিল সেগুলোতেও তারা আগুন লাগিয়ে দেয়। পরবর্তীতে পুলিশ এবং অন্যান্য বাহিনীর সদস্যরা এবং ফায়ার ব্রিগেডের সদস্যরা সেখানে গিয়ে এই আগুন নিয়ন্ত্রণে আনে। শুধু এখানেই শেষ নয়, এই ঘটনাকে কেন্দ্র করে গুজব সৃষ্টির মাধ্যমে আহ পরের দিন অর্থাৎ তেইশ তারিখেও এই গার্মেন্টস ছুটির পর আরো দুই থেকে তিনশো জন শ্রমিক, উত্তেজিত শ্রমিক, তারা আবার ওই শিশুদেরকে খোঁজার নাম করে এই নির্মাণাধীন ভবনে প্রবেশ করে সেখানে আবারও দ্বিতীয় দফা তাণ্ডব চালায়। সেখানে আহ এই যে নির্মাণ শ্রমিকদের যে টিনের ঘরগুলো ছিল সেখানে তারা আগুন লাগায়, ব্যবসার কিছু অফিস নথিতে আগুন লাগায় এবং ব্যবসার তিনজন কর্মকর্তা এই ঘটনায় তারা আহত হয়, তারা বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। পরবর্তীতে পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্য এখানে এসে এই বিক্ষুব্ধ শ্রমিকদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
গুজবের জেরে ইঞ্জিনিয়ারিং লিমিটেডের নির্মাণাধীন ভবনে হামলা চালায় গার্মেন্টস শ্রমিকদের একাংশ। আগুন লাগিয়ে দেওয়া হয় নির্মাণ শ্রমিকদের ঘরে। তবে যে তিনজন শিশুকে মেরে ফেলা হয়েছে বলে গুজব ছড়ানো হয়েছিল, সেই শিশুদের উদ্ধার করেছে পুলিশ। মূলত তারা ভাঙা লোহা খুঁজতে নির্মাণাধীন ভবনটিতে প্রবেশ করায় তাদের মারধর করে বের করে দেওয়া হয় বলে জানায় শিশুরা।
বোতল মোতল টোকাইতে। লাস্টে গিয়ে আমরা যাইতাছি, তিনটা বেটা আইসে কালা কোট পিন্দা, আইয়ামো কলার পাতা ধরছে, ধরে কি ওরা ধরে পাঁচার মাসে, তারপরে কি ওরা টান টানতে আগে লয়ে গেছে ভিতরে। লাস্টে কতটি আপু ভাইয়া তারা আইছে, আইয়া কি আমাকে সারাই দিছে। লাস্টে কি আমরা গেছি গিয়া। লাস্টে আমি কই কি ভাইয়া ভাইয়া আমার বন্ধু আর একটা লয়ে গেছে গিয়া ভিতরে। তাই লাস্টে কি গেট টোক্কা দিছে, খুলছে, তারপর পিঠে মিঠে বানটান খুলছে, লেবল গেট টেট খুলছে। তার লাস্টে ওরা সাইরা দিছে, মারছে টারছে, তারপর সাইরা দিছে। লাস্টে আবার ভিড়ের মধ্যে আগে গেছে একটা বেটি আইয়া অর্ধেক বোতল লয়ে গেছে।
দেশ ও রাষ্ট্রবিরোধী মহল সুপরিকল্পিতভাবে এসব গুজব ছড়াচ্ছে, এর সাথে বহিরাগতরাও যুক্ত হচ্ছে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা।
ইপিজেড আমাদের সম্পদ, এখানে আমাদের যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো রয়েছে সেটা আমাদের অর্থনীতির ভিত্তি। সুতরাং এই গার্মেন্টস সেক্টরকে অস্থিতিশীল করার জন্য যারা এই ধরনের সুপরিকল্পিতভাবে গু'জব ছড়িয়ে আমাদের পরিস্থিতিকে ঘোলাটে করছে, তারা কখনোই এই দেশের মঙ্গল চায় না। সুতরাং এই কুচক্রী মহল সম্পর্কে আমাদেরকে আরো বেশি সচেতন হতে হবে। আমাদের গার্মেন্টস শ্রমিকদের ভাইদের উদ্দেশ্যে আমরা বলবো যে এই গার্মেন্টস আমাদের অর্থনীতির ভিত্তি, সুতরাং আমাদের কোনো ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে যাতে গার্মেন্টস এর পরিবেশ বিনষ্ট না হয়।
Desk report, C H D news twenty four.